বাবার বাসায় যাওয়াতে কলিং বেলে চাপ দিতে ভাবি এসে দরজা খুললো। তখন আমি আমার ছেলেকে বললাম, বাবা মামিকে সালাম দাও। তখন আমার ছেলে তার মামিকে সালাম দিল। তখন আমার ভাবি আমাকে দেখে বলল, রিমা আমাদের না ফোনে কথা হয়েছিল? আর বলল, আমি তো এখনই বাবার বাসায় যাব। তখন আমি বললাম, ভাবি আমি ভাবলাম আমি এসে আপনাদেরকে সারপ্রাইজ দেই, আর আমি তো প্রত্যেক ঈদের আগে আপনাদের বাসায় চলে আসি। তখন ভাবি বলল, না আমরা ভেবেছি এই বাড়িতে হয়তো তোমরা আসবে না, তোমার ভাইয়াও বাহিরে গেছে, আমি বাবার বাসায় যাব তাই রেডি হলাম। তখন আমি বললাম, কোনো ব্যাপার না ভাবি, আমি তো সন্ধ্যা পর্যন্ত আছি, আর এর মধ্যে ভাইয়াও তো চলে আসবে। তখন ভাবি বলল, আচ্ছা ঠিক আছে তাহলে ভিতরে আসো। তখন আমি আমার ছেলেকে বললাম, আসো বাবা আসো ভিতরে যাই। আর ভাবিকে বললাম, কতদিন পর ভাবি আপনাদের বাসায় আসলাম, আমার তো মনটা অনেক বেশি ছটফট করতেছিল, কখন ভাইয়াকে দেখব কখন আপনাকে দেখব। আর আমার ছেলেও বলতেছিল, কবে মামার বাসায় যাব কবে মামার বাসায় যাব। আর আমরা তো অনেক জার্নি করে এসেছি, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে ভাবি, আর আমার ছেলেরও অনেক ক্ষুধা পেয়েছে ভাবি, বাসায় কিছু থাকলে তাড়াতাড়ি এনে দাও। তখন ভাবি বলল, আসলে কি হয়েছে আমি তো জানতাম না তোমরা আসবে, আর আমি রান্নাও করি নাই, যেহেতু আমি আমার বাবার বাসায় যাব তাই। আচ্ছা সমস্যা নেই, তোমরা বসো, আমি তোমাদেরকে একটা কিছু বানিয়ে দিচ্ছি। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাবি। ভাবি চলে গেল রান্নাঘরে। আর আমি আমার ছেলেকে বললাম, বাবা তুমি এখানে খেলা করো, আমি ভাবলাম ভাবির কাজে গিয়ে একটু সাহায্য করি। ভাবি রান্নাঘরে গিয়ে একা একা কথা বলতেছে। ভাবি বলতেছে, যত সব বিরক্ত কোথাকার, এখানে আসতে হয়, জ্বালানোর আর সময় পায় না, রেডি হয়েছে বাবার বাড়িতে যাব তা না, বিরক্ত করার জন্য চলে এসেছে। এ কথা বলতে বলতে ভাবি তার মাকে কল দিল। ভাবি তার মাকে কল দিয়ে বলল, মা এখনো আমি বের হতে পারি নাই, বের হতে পারবো কিনাও তাও জানি না, আমার ননদ আসছে। তখন ভাবির মা ফোনের ওই পাশ থেকে বলতেছিল, কি করতে আসছে তোর ননদ, আর এত ঘন ঘন কেন আসে তোদের বাড়িতে? তখন আমার ভাবি বলল, কি করতে আর আসছে, আসছে আমার মাথা চাবাই খাইতে। শুনো মা, প্রতি ঈদেই না আমাদের বাসায় চলে আসে আমাদেরকে জ্বালানোর জন্য, আর আমি কি করব বলো, তোমাদের জামাই লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছে, আমি তো কিছুই বলতে পারি না। আর মা জানো, যখনই আসে তখনই আমাদের অনেক টাকা খরচ করে, আমার তো ওকে দেখতেই মন চায় না। তখন ভাবির মা ফোনের ওই পাশ থেকে আরো বলতে লাগলো, কি আর বলবো আমি, নির্লজ্জ কোথাকার, যখনই ইচ্ছা তখনই তোদের বাসায় চলে আসে। আর ঈদ কি তোদের বাড়িতে হয় নাকি শুধু ওদের বাড়িতে ঈদ হয় না, ওই বাড়িতে ঈদ করতে পারে না, নির্লজ্জ বেহায়ার মতো চলে আসে। তারপর ভাবি বলতে লাগলো, আর বলো না, মা বাবা তো সে কত আগে মারা গেছে, কিন্তু বাবার বাড়ির মায়া ছাড়তে পারেনি, আমার মাথার উপর উঠে উঠে নাচতেছে। এই কথা শুনে আমি আমার ছেলের কাছে গিয়ে বললাম, বাবা এখান থেকে চলো। আমি আমার ছেলেকে নিয়ে বাবার বাড়ি থেকে বের হয়ে আসলাম। তখন আমার ছেলে আমাকে জিজ্ঞেস করলো, মা মামার বাড়ি থেকে কেন চলে আসলা? তখন আমি আমার ছেলেকে বললাম, বাবা মামার বাড়িতে তো আমরা অনেকক্ষণ থাকছি, আর তোমার মামাও তো বাসায় নেই, কি করব বাসায় থেকে, আর তোমার মামাও যে কবে আসবে সেটাও তো আমি জানি না, এমনিতে চলে আসছি বাবা, অন্য সময় তোমার মামার সাথে তোমাকে দেখা করিয়ে দিব, ঠিক আছে?
আর তোমার বাবাকেও আমি কল দিয়েছি, তোমার বাবা মনে হয় প্রায় চলে এসেছে আমাদেরকে নিতে। এ কথা বলে আমি আমার ছেলেকে জড়িয়ে ধরে অনেক কান্না করলাম। আর মা বাবাকে মনে মনে বলতে লাগলাম যে তোমরা ঠিকই বলতা, তোমরা যতদিন আছো এই দুনিয়াতে ঠিক ততদিনই ভালোবাসা আছে আমার জন্য। আর তোমরা এখন পৃথিবী ছেড়ে চলে গেছো, আর এখন ভাইয়া ভাইয়াও তো বিয়ে করে ফর হয়ে গেছে, আমাকে তো দেখতেই পারে না। আর ভাবি যে আচরণ করেছে আজকে, তাতে তো আমার মনটা পুরো ধুমড়ে মুচকে গিয়েছে, আমার খুব কষ্ট লাগতেছে। ভাবি আমার সাথে এটা করতে পারলো, আর ভাইয়া ভাইয়াও তো আমার সাথে কোনো যোগাযোগ করে না, আমার সাথে কথাও বলে না। আমি আর কখনোই আসবো না তোমাদের বাড়িতে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আফুর লাইফ থেকে নেওয়া। মেয়েরা বিয়ের পরে আসলে ফর হয়ে যায়, মেয়েদের নিজের বাড়ি বলতে কিছু নেই। মা বাবা বেঁচে আছে যতক্ষণ মেয়েদের বাবার বাড়িতে ততদিন কদর আছে।